হ্যালো গাইজ, আমি অত্যন্ত সাধারণ একটি গ্রাম থেকে অন করি, সো সবাই সাপোর্ট করবেন। এটা আমার প্রথম ব্লগ, সবাই পাশে থাকবেন। সবাই পুরো ভিডিওটা দেখ। শীতের সকালে আমি আবার চলে এলাম একটা অসাধারণ ব্লগ নিয়ে। সবাই মাঠে ধান লাগাচ্ছে, প্রায় শেষের পথে ধান লাগানো, এখন শুধু পরিচর্যা বাকি। ধীরে ধীরে পরিচর্যা চলবে। দেখতেও অসাধারণ, খুব সুন্দর লাগতেছে। দেখেন সমস্ত বিল, ওয়াও, অ্যামেজিং। হ্যাঁ, সত্যি সূর্য উঠতেছে, ভালোই লাগে, দেখা যায় সূর্য উঠতেছে। এই যে সূর্যটা উঠে গেছে। আমি বিলের মাঝখানে দাঁড়িয়ে আছি, নীল সবুজ, অসাধারণ অসাধারণ লাগতেছে। তবে তার চেয়ে আরো সুন্দর লাগবে যখন ধান গাছগুলো আর একটু বড় হবে, পুরো মাঠ নীল সবুজ, ওয়াও না, অসাধারণ লাগবে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।